জায়ম সাইকেল দেখেন কালারটা কি, একবার এই কালার আজীবনও নষ্ট হবে না, একবারে ঢালাই মেটালের।
ওকে, হুম হুম
হ্যাঁ, এটা হলো দুজন বসতে পারবে, এটাও লেদারের সিট, খুব সফট, সাপোর্ট দেওয়া আছে এবং পিছনে একজন বসতে পারবে, সিটের স্পেসটাও বড় আছে।
ওকে, হুম ওকে,
এটাও সাপোর্টিং চাকা দেওয়া আছে, চাকা হলে সিলিকন চাকা, লাইটিং হবে। দেখেন একটা চেন কভার দেওয়া আছে, বাচ্চা রিস্ক নাই, রিস্ক মুক্ত।
ওকে, হুম খুব চমৎকার।
আর দেখেন সামনে কিন্তু সুন্দর একটা ঝুড়ি দেওয়া আছে।
ওকে,
এই যে এটা চাকাগুলোও ফাইবারের চাকা ভাই। আর একটা ফিলিপসের ব্র্যান্ডের সাইকেল ভাই, অনেক হেভি, দেখেন কি রকম কালার, গর্জিয়াস।
হুম হুম ওকে, সিঙ্গেল সিটের।
জি, সিঙ্গেল সিটের, এটা হলো রেসিং সাইকেল, বাচ্চারা খুব স্পিডে সাইকেলে চালাতে পারে।
ওকে,
এটা সুন্দর একটা মামপট দেওয়া থাকবে, একজন বসবে, এটাও সিটটাকে উঁচু নিচু করতে পারবে।
হুম ওকে ওকে ওকে
এটা আপনার চার বছর থেকে শুরু করে দশ বারো বছরের যে কোনো বাচ্চারা বসতে পারবে, চালাতে পারবে। হ্যাঁ, আর দেখেন এই বডিটা কিন্তু একবারে ঢালাই মেটালের, দেখেন কিরকম বডিটা দেখলেই বোঝা যায় যে কত হেভি মানের হতে পারে।
ওকে, হুম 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 আর্মি স্টিলের।
হ্যাঁ, আর্মি স্টাইল একবারে, এটা আর্মি কালারের এটা।
ওকে ভাই, কয়দিন আগে একটা গান বাইরে এসেছে তোমার দুই চাকার সাইকেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই শুনছে, সবাই জানে, তো এই জন্য আমরা এই সাইকেলটা নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, হুম এই সেই সাইকেল দেখেন।
এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার, পার্পেল কালার আর হলো পিঙ্ক কালার।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এই দেখেন আমি প্রথমে আপনার এই কালারটা দেখাই, মানুষ কালারের উপরে ডিপেন্ড করে নেয়।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, হুম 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 ওকে
এটা একদম ডোকো পেন, এই কালারটা আজীবনও ফেড হবে না, এরকমই থাকবে। হ্যাঁ, আর দেখেন বডিতে কিন্তু লেখা আছে ফিলিপস, তারপরে সিটের উপরে যে খোদাই করা লেখা আছে ফিলিপসের, ঠিক আছে।
ওকে ওকে,
আর এটা হলো আপনার সিটটা হলো একবারে লেদারের, একবারে সফট, বাচ্চা খুব আরাম করে বসতে পারবে।
হুম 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 ওকে ওকে। গ্লোবালি নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু হচ্ছে ফিলিপস। আর আজকে কিন্তু দর্শক আপনাদেরকে চমৎকার কিছু ফিলিপসের কিন্তু সাইকেলের কালেকশন কিন্তু দেখাবো, যারা ভালো মানের সাইকেল নিতে চান বাচ্চাদের জন্য। হাসা সাইফুল ভাই আছেন আমাদের সাথে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে নাকি ফিলিপসের অরিজিনাল সাইকেল আছে?
হ্যাঁ, অরিজিনাল ফিলিপসের সাইকেল পাবেন আমাদের কাছে, একবারে বিদেশি অরিজিনাল ফিলিপসের এক পিসের এক কার্টুন সাইকেল।
একেবারে বিদেশি? ওকে, একেবারে দেখেন খুব চমৎকার। এটা কি ফিলিপসের?
হ্যাঁ, এটা ফিলিপসের।
পিঙ্ক কালার দেখেন, কিউট কালারের মধ্যে কিন্তু দেখেন পিঙ্কটা কিন্তু খুবই হট ফেভারিট থাকে কিউট কিউট আপুদের, তাদের জন্য।
জি, হ্যাঁ, জি, হ্যাঁ, এটা,
ভাই কয়দিন আগে একটা গান বাইরে এসেছে তোমার দুই চাকার সাইকেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই শুনছে, সবাই জানে, তো এই জন্য আমরা এই সাইকেলটা নিয়ে আসছি।
আচ্ছা যাই হোক, হুম এই সেই সাইকেল দেখেন।
এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার, পার্পেল কালার আর হলো পিঙ্ক কালার।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এই দেখেন আমি প্রথমে আপনার এই কালারটা দেখাই, মানুষ কালারের উপরে ডিপেন্ড করে নেয়।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, হুম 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 ওকে
এটা একদম ডোকো পেন, এই কালারটা আজীবনও ফেড হবে না, এরকমই থাকবে। হ্যাঁ, আর দেখেন বডিতে কিন্তু লেখা আছে ফিলিপস, তারপরে সিটের উপরে যে খোদাই করা লেখা আছে ফিলিপসের, ঠিক আছে।
ওকে ওকে,
আর এটা হলো আপনার সিটটা হলো একবারে লেদারের, একবারে সফট, বাচ্চা খুব আরাম করে বসতে পারবে এবং সিটটাকে উঁচু নিচু করতে পারবে।
হুম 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 ওকে ওকে ওকে, খুব চমৎকার।
এটা আপনার চার বছর থেকে শুরু করে, সরি চার বছর থেকে শুরু করে এটা আপনার আট দশ বছর বারো বছরের বাচ্চারা সবাই চালাতে পারবে, বয়স অনুযায়ী সিট উঁচু করে বড় করে দিয়ে।
আপনি একটু নিচে বসেন। হ্যাঁ, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এই যে এই এটা আবার লকটা আছে, একবারে চাবিটা খুব সহজেই এটা ছোট বড় করা যাবে, একদম অটোমেটিক খুলে দেওয়া যাবে।
হুম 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 খুব সুন্দর সিস্টেম দেখেন। ওকে, খুব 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 চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
এবং পিছনে একজন বসতে পারবে। দেখেন সিটের স্পেসটাও কিন্তু অনেক বড়, এটাও লেদারের সিট, সফট, আরাম করে বসতে পারবে।
হুম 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 হুম
এবং পিছের সিটে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, হেলান দিয়ে পিছনে তো আর চালাবে না, সে শুধু হেলান দিয়ে আরাম করে বসবে।
ওকে, হুম
আবার সুন্দর কিন্তু ডেকোরেশন দেওয়া আছে।
ওকে, মাঠগাটটা,
আর এই দেখেন বাচ্চাদের একটা রিস্কের ব্যাপার থাকে, আপনার এই যে চেইন কভার দেওয়া আছে, বাচ্চার হাত পা কাটার কোনো চান্স থাকবে না, বাচ্চা চেন হাতে ধরতেই পারবে না।
হুম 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 হুম
এবং বাচ্চা যদি একটু ছোট হয়, চালাতে না পারে সাইকেল, তাদের জন্য একটা সাপোর্টিং চাকা দেওয়া আছে। এই যে সাপোর্টিং চাকা থাকবে, চাকা হলো সিলিকন চাকা, এই চাকার মধ্যে লাইটিং হবে, অটোমেটিক লাইটিং থাকবে।
ওরে ওরে ওকে
এবং সাপোর্টিং চাকার যেই সাপোর্টটা, এটা আপনি একবারে স্টিলের, এটা বাঁকা হবে না, হাতুড়িতে বাইরেও এটা বাঁকা করা যাবে না, অনেক হেভি করে দেওয়া।
ওকে,
আর এটা হলো আপনার অরিজিনাল ফিলিপসের এবং স্টিলের মাঠগার্ড, মাঠগার্ড হবে স্টিলের, এটা বাঁকা হবে না, জঙে ধরবে না, আর রং নষ্ট হবে না।
হুম ওকে, হুম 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 ওকে,
দেখেন সুন্দর একটা কলিং বেল দেওয়া আছে, কলিং বেলটা দেখেন কত সুন্দর, বুঝছেন।
ওরে হরনটা বাজান তো। হ্যাঁ হ্যাঁ
আর এই যে বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে এই পাখাটা, এই পাখাটা দিলে বাচ্চা যখন চালাবে শুধু ঘুরতে থাকবে, এরকম ঘুরতে থাকবে।
হুম, খুব চমৎকার।
হ্যাঁ, আর একটা ঝুড়ি দেওয়া আছে সামনে, অনেক সুন্দর একটা ঝুড়ি, হ্যাঁ সেটাও দেখাবো।
সামনে কিন্তু ঝুড়ি আছে। ওকে, টায়ারের কি অবস্থা একটু দেখান দর্শকদেরকে।
এটার ভিতরে ঝুড়ির মধ্যে বাচ্চারা ফুল রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে। আর এই টায়ারটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের টায়ার, এটা আপনার কিছু হবে না আর কি, কেটে গেলেও কোনো সমস্যা নাই। আর রিংটা কিন্তু একবারে এই স্টিলের, এবং এটা আপনার জোড়া দেওয়া না, ঠিক আছে।
হুম হুম ওকে,
আর কালারিং আর স্পোকগুলো কিন্তু মোটা মোটা ভাইয়া দেখেন, আর দেখেন কত সুন্দর ঘুরলে চাকাটা কত সুন্দর লাগে।
হুম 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 ওকে, প্রত্যেকটা তো একই স্টাইল, একই ডিজাইন, একই সবই সেম।
জি সবই সেম, শুধু কালার আছে, সাইজ আছে, এই ডিফারেন্ট।
ওকে, প্রাইস থাকবে
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি সাইজ, ষোলো ইঞ্চি সাইজ মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে রেট।
কত ইঞ্চি? ষোলো ইঞ্চি সাইজ। ওকে, আট হাজার পাঁচশো। এর চেয়ে ছোট আছে একটা নাকি?
জি হ্যাঁ, এরপরে এর থেকে ছোট আছে, এই যে এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটা প্রাইস থাকবে হলো আট হাজার দুশো টাকা।
হুম, কত ইঞ্চি? ওকে ওকে, প্রাইস থাকবে আট হাজার দুইশো টাকা।
জি আট হাজার দুইশো।
ওকে, এরপরে যেটা বিশ ইঞ্চি সাইজ কিন্তু নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এই যে আপনার এটা কালার দেখাই দেয় ভাই, এই যে বেগুন গোলাপি কালার দেখাইছি, এটা হলো আপনার পার্পল কালার।
ওকে, পার্পেল কালার হবে। হুম, বেগুনি।
প্রত্যেকটা সাইজে হলো দুইটা করে কালার থাকবে, গোলাপি কালার, পার্পল কালার।
ওকে ওকে,
হ্যাঁ, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি দুইটা করে কালার থাকবে।
সাইজ দাম তো একই।
দাম বারো ইঞ্চির দাম থাকবে হলো আট হাজার দুইশো টাকা, আর ষোলো ইঞ্চির দাম থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো।
কালারে কোনো দাম আলাদা নাই, ঠিক আছে।
ওকে, আর বিশ ইঞ্চি?
এই যে হলো বিশ ইঞ্চি সাইজটা, এই যে এটা আপনার পাঁচ বছর থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চারা বা বড়রা চালাতে পারবে।
ওকে, খুব চমৎকার কিন্তু
দেখেন এটা, হ্যাঁ আমিও পারি।
দেখেন, একেবারে আপনিও পারেন। ওরে আস্তে আস্তে ব্রেক আছে তো, ব্রেক ধরেন।
হ্যাঁ ব্রেক আছে না মানে এটা হলো একবার হাইড্রোলিক ব্রেক ভাই।
দেখেন হাইড্রোলিক ব্রেক কিন্তু দেওয়া আছে।
আপনার নর্মাল ব্রেক ব্রেক দিলে দেখা গেছে ফাইসা যায়, এই হয়ে যায়, কিন্তু এটা একবারে বক্স হাইড্রোলিক ব্রেক, এটা জায়গায় ব্রেক করবে আর নষ্ট হওয়ার চান্স নাই, ঠিক আছে।
হুম, ওকে, খুব চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। দাম থাকবে?
এটা দাম থাকবে হলো নয় হাজার পাঁচশো টাকা, বিশ ইঞ্চি সাইজ।
ওকে, বিশ ইঞ্চি সাইজ।
এটার মধ্যে আপনি দুইটা colour, pink colour আর হলো পার্পল কালার।
okay, guarantee warranty আছে তো?
গ্যারান্টি গ্যারান্টি বলতে ওয়ারেন্টি আছে পাঁচ বছরের, ফ্রি সার্ভিস, একদম ফ্রি সার্ভিস।
ওকে, ফ্রি সার্ভিস।
আসলে সাইকেলের কিছু হয় না ভাই, এটা আমি গ্যারান্টি দিলেও আমার সমস্যা নাই।
ওকে, হুম, এটা খুব সুন্দর।
এরপরে আরেকটা আছে জাইউম ব্র্যান্ডের, জাইউম সাইকেল।
হুম হুম,
দেখেন কালারটা কি, একবার এই কালার আজীবনও নষ্ট হবে না, একবারে ঢালাই মেটালের।
ওকে হুম হুম
হ্যাঁ, এটা হলো দুজন বসতে পারবে। এটাও লেদারের সিট, খুব সফট, সাপোর্ট দেওয়া আছে এবং পিছনে একজন বসতে পারবে, সিটের স্পেসটাও বড় আছে।
ওকে হুম ওকে
এটাও সাপোর্টিং চাকা দেওয়া আছে, চাকা হলে সিলিকন চাকা, লাইটিং হবে। দেখেন একটা চেন কভার দেওয়া আছে, বাচ্চা রিস্ক নাই, রিস্ক মুক্ত।
ওকে হুম খুব চমৎকার।
আর দেখেন সামনে কিন্তু সুন্দর একটা ঝুড়ি দেওয়া আছে।
ওকে
এই যে এটা চাকাগুলোও ফাইবারের চাকা ভাই, অনেক হেভি হবে।
ওকে ফাইবারের কিন্তু চাকা কিন্তু দেওয়া আছে।
এটার মধ্যে আপনি তিনটা কালার আছে ভাই, blue colour, red colour, orange colour.
okay হুম দাম থাকবে ওকে আট হাজার দুইশো টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
দাম থাকবে আট হাজার দুইশো টাকা। জি, এরপর আর একটা ফিলিপসের ব্র্যান্ডের সাইকেল ভাই, অনেক হেভি, দেখেন কি রকম কালার, গর্জিয়াস।
হুম হুম ওকে সিঙ্গেল সিটের।
জি, সিঙ্গেল সিটের, এটা হলো রেসিং সাইকেল, বাচ্চারা খুব স্পিডে সাইকেলে চালাতে পারে।
ওকে
এটা সুন্দর একটা মামপট দেওয়া থাকবে, একজন বসবে, এটাও সিটটাকে উঁচু নিচু করতে পারবে।
হুম ওকে ওকে ওকে
এটা আপনার চার বছর থেকে শুরু করে দশ বারো বছরের যে কোনো বাচ্চারা বসতে পারবে, চালাতে পারবে। হ্যাঁ, আর দেখেন এই বডিটা কিন্তু একবারে ঢালাই মেটালের, দেখেন কিরকম বডিটা দেখলেই বোঝা যায় যে কত হেভি মানের হতে পারে।
ওকে হুম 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 আর্মি স্টিলের।
হ্যাঁ, আর্মি স্টাইল একবারে, এটা আর্মি কালারের।
ওকে
এটার মধ্যে তিনটা কালার আছে, আর্মি কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, তিনটা কালার পাবেন।
হুম
প্রত্যেকটা কালার আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
জি, আট হাজার পাঁচশো। আর এটা চাকাটা কিন্তু ভাইয়া অনেক হেভি চাকা, ফাইবারের এবং মোটা, একবারে মোটরসাইকেলের মতো।
হুম ওকে ওকে ওকে
হ্যাঁ, আর স্পোকগুলো কিন্তু অনেক মোটা, দেখেন স্পোকের এই যে রিংটাও কিন্তু কালারিংটা কত সুন্দর, দেখছেন।
ওকে দাম থাকবে
এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি।
কত ইঞ্চি? ওকে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি।
এই যে বিশ ইঞ্চিটা সেম সাইকেল, এটা সাইজটা হলো বিশ ইঞ্চি, এটা হলো ব্লু কালার, এটার মধ্যে লাল colour, army colour, blue colour, তিনটা কালার পাবেন।
হুম ওকে ওকে
চেন কাভার দেওয়া আছে, সাপোর্টিং চাকা দেওয়া আছে। বিশ ইঞ্চিটার দাম থাকবে হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকায় এই বিশ ইঞ্চিটা কিন্তু নিতে পারবেন।
জি
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের কাছে অর্ডার করে প্রথমে আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন। এই জায়গায় স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, টিনটি নাম্বার দেওয়া আছে, হটস্পট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেটের আশি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ,
হুম ওকে
ঢাকা কলেজের পাশের মার্কেটটাই, ঠিক আছে।
ওকে এছাড়া কিন্তু ঠিকানাটা আপনার এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে?
প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর মাল হাতে পেয়ে কুরিয়ার ম্যানকে টাকা নিয়ে মালটা রেখে দিবে। হ্যাঁ, আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, কুরিয়ারের মাধ্যমে একবারে হোম ডেলিভারি দিব, কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে।
ওকে ওকে দর্শক, অনেক অনেক সাইকেলের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ যাবো যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন বা ভিডিওতে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা বাচ্চাদের এই চমৎকার বাই সাইকেল বাইসাইকেলগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।